বুবলি এর আগে শাকিব খানের সাথে কিছু ছবি ফেসবুকে ছেড়েছে, এবার ভিডিও ছেড়েছে, কিন্তু এখন কথা উঠছে যে shakib khan কিছুই ছাড়ছে না, শুধু বুবলি ছাড়ছে, ঘটনা কি? আরে ভাই, shakib khan তো অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে, বোঝেন না ব্যাপারটা? shakib khan অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছে, বুবলি এখন নিজের ছবিগুলো নিজে ফেসবুকে ছাড়বে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা। স্বামী সন্তান নিয়ে সে সুখে আছে, সেটা তার ব্যক্তিত্বের অধিকার। ভাইরে ভাই, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যা কিছু শুরু হয়েছে, রীতিমতো দুই পক্ষের ভক্তরা তর্ক বিতর্কে জড়িয়ে গিয়েছে। এখন অপু বিশ্বাসের ভক্তরা তো রেগে আছেন, আপনারা রেগে যাচ্ছেন, বোকামি করছেন, কারণ আপনারা কার জন্য ওদের সাথে তর্কে জড়াচ্ছেন? আপনারা তো তর্কে জিততে পারবেন না। অপু বিশ্বাসের ভক্তরা যারা রয়েছেন, আপনাদের তো মেন পয়েন্টেই সমস্যা, আপনাদের গোড়াই তো ঠিক নাই। shakib khan ভাই অপু বিশ্বাসকে তো পাত্তাই দিচ্ছে না, তাহলে আপনারা অযথাই বোকার মতো চিল্লাপাল্লা করে কেনই বা নিজের কণ্ঠস্বর নষ্ট করছেন? বিশেষ করে অপু বিশ্বাস এই সকল কিছু ভক্তদের জন্যই, এই সকল কিছু বেয়াদব ভক্তদের জন্যই আজকে অপু বিশ্বাসের এই অবস্থা। অপু বিশ্বাস নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে, আর এই সকল ভক্তরা যতক্ষণ অপু বিশ্বাসের পাশে থাকবে ততক্ষণ অপু বিশ্বাস নিজের অস্তিত্ব নিজেই হারিয়ে ফেলবে, কোনো কিছু বুঝতেই পারবে না। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। বর্তমান সময়ে যা কিছু হচ্ছে, shakib khan ভাই আমেরিকাতে গিয়ে বুবলিকে সময় দিয়েছে, এটা তো আর নতুন কোনো কিছু না। এর আগে বুবলি শাকিব খানের সাথে কয়েকটি ছবি পোস্ট করেছে, সেই সময়টাতেও অপু বিশ্বাসের ভক্তরা নোংরামি করছিলেন। এই সময়টাতে বুবলি আরেকটা ভিডিও ছাড়লেন, সেই জায়গাতেও একই অবস্থা। কিন্তু আপনারা আমাদেরকে গালি দেন কেন রে ভাই? আমরা কি করেছি? আমরা তো যাকে নিয়ে, মানে যে টাইম লাইনে আসবে তাকে নিয়ে কথা বলতে হবে নাকি? এখন পক্ষ বিপক্ষ নিয়ে তো আমরা কথা বলি না, যেটা হচ্ছে সেটা নিয়ে তো কথা বলবো। এখন shakib khan ভাই বুবলিকে সময় দিচ্ছে, সন্তান বীরকে নিয়ে সময় দিচ্ছে, এখন কি আমরা বানিয়ে বানিয়ে অপু বিশ্বাসের সাথে শাকিব খানকে জড়িয়ে কথা বলবো? হ্যাঁ, কথার যুক্তিতে আসে, যদি বুবলিকে সময় দেয় তাহলে বুবলিকে নিয়ে কথা বলতে হবে। এখানে অপু বিশ্বাস কি বলছে সেটা নিয়েও তো আমরা কথা বলি। আপনারা ভুলে যান না, যে খুশিটা অপু বিশ্বাস এতদিন পর্যন্ত যে খুশিতে ছিলেন, সেই সময়টাতে অপু বিশ্বাস যখন শাকিব খানের সাথে ছিল, বুবলিও কিন্তু এই কষ্টের মধ্যেই ছিল। বুবলিও কিন্তু কান্নাকাটি করতে কম করেনি, বুবলির জীবনেও কিন্তু একটা সময় ধোঁয়াশা নেমে এসেছিল। ঠিক আজকে অপু বিশ্বাসের জীবনে যেটা হচ্ছে, শাকিব খানের কাছে যেতে পারছে না, শাকিব খানকে ধরতে পারছে না, শাকিব খানের ভালোবাসা পাচ্ছে না, শাকিব খানের বউয়ের মর্যাদা পাচ্ছে না, ঠিক বুবলির জীবনেও এমনটা ঘটেছিল। সেই দিনগুলোকে আপনারা ভুলে গিয়েছেন? বুবলি তো লাইভে এসে, ইন্টারভিউ এসে হাউ মাউ করে কান্না করছিল। তাহলে বুবলি তো নিজের অধিকার কিংবা নিজের অর্জন কিংবা নিজের চেষ্টা, নিজের ধৈর্য সব কিছু দিয়ে ছেলের জন্য হলেও শাকিব খানের কাছে গিয়েছে। কিন্তু আপনারা এখন অপু বিশ্বাসকে নিয়ে যেভাবে কথা বলছেন কিংবা অপু বিশ্বাসকে নিয়ে বুবলির সাথে তুলনা করে যেভাবে কথা বলছেন, এটা তো আপনাদের বোকামি হচ্ছে। এখানে অপু বিশ্বাসের মান সম্মান আবারও মানে আরো ডুবে যাচ্ছে, তার মানে ব্যক্তিত্ব হারাচ্ছে। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস ম্যাডামকে বলতে চাই, যে সকল ভক্তরা আপনাকে সাপোর্ট দিয়ে কথা বলছে, এরা আপনাকে ডোবাচ্ছে। এই সকল ভক্তদের কাছ থেকে দূরে থাকুন, এদেরকে জায়গা দিয়ে নিজের ভারত্বটা নষ্ট করেন না। দেখেন খোলাসা চোখের সামনে প্রমাণ হয়ে যাচ্ছে shakib khan ভাই বুবলিকে নিয়ে আমেরিকায় ঘুরছে, এটা ভালো দিক, এটা তারা সংসারে সময় দিচ্ছে কিংবা একসাথে ঘুরে বেড়াচ্ছে, এটা ভালো দিক। কিন্তু অপু বিশ্বাসের সাথেও তো আমেরিকায় shakib khan গিয়েছিলেন, জয়কে নিয়েও তো গিয়েছিলেন, সেই সময়টাতে তো তারা সময় দিয়েছে, সংসার করেছে। এখন এই জায়গাতে বুবলি যখন ভিডিওটা ছাড়ছে তখন সমস্যাটা কোথায় আমি বুঝলাম না। অযথাই তর্ক বিতর্কে জড়িয়ে অপু বিশ্বাসকে নিয়ে এগুলো করার মানেটা কি? অপু বিশ্বাসের যে ভুলগুলো, অপু বিশ্বাস নিজের ভুলে নিজে আজকে এই পর্যায়ে চলে এসেছে। তার অস্তিত্ব, তার ব্যক্তিত্ব, তার সংসার, তার ছেলে নিয়ে যেটাই যেটাই করেছে প্রত্যেকটাই ভুল করেছে। অপু বিশ্বাসকে কেনই বা শাকিব খানের শত্রুদের সাথে হাত মেলাতে হবে? অপু বিশ্বাসকে কেনই বা সন্তানের জন্য শাকিব খানকে এটা ওটা বলতে হবে? অপু বিশ্বাসকে কেনই বা শাকিব খানের বিপক্ষে গিয়ে সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলে গিয়ে সাক্ষাৎকার দিতে হবে? কই বুবলি তো সেই একটা দেওয়ার পরে আর দেয়নি। কিন্তু অপু বিশ্বাস প্রতিনিয়ত 2017 সাল থেকে প্রতিনিয়ত শাকিব খানকে যেভাবে বিপদে ফেলেছে, বুবলি কিন্তু এমনটা বিপদে ফেলেনি। তাহলে যে ভালো করবে তার কাছেই তো যাবে। shakib khan ভাই তো বোঝে, shakib khan ভাই তো দুধের বাচ্চা না, তিনি কার কাছে গেলে ভালো থাকবে, তার সন্তানকে ভালো রাখবে, সেটা তিনি বোঝে। এবং সন্তানদের জন্যই তিনি রীতিমতো বাংলাদেশ থেকে আমেরিকা, আমেরিকা থেকে সিঙ্গাপুর যাওয়ার পরিকল্পনা করছে এবং যাচ্ছে। কিন্তু ভক্তদের মধ্যে থেকে যেভাবে এগুলো নিয়ে বিশৃঙ্খলা করা হচ্ছে কিংবা নোংরাভাবে উপস্থাপন করা হচ্ছে, এটা যে কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদের জন্য, সেটা অপু বিশ্বাস হোক, সেটা বুবলি হোক, সেটা shakib khan হোক, সকলের জন্যই কিন্তু একটা নোংরামি, সকলের জন্যই কিন্তু একটা নেগেটিভ দিক হয়ে যাচ্ছে। তো সতীন হয়ে সতীনের উপরে প্রতিশোধ নেবে, সতীন হয়ে সতীনের ঘুম হারাম করবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশে অনেকেই অধিক বিবাহ করে দুই স্ত্রী নিয়ে সুখে শান্তিতে আছে, কিন্তু এই মানে ঘুরে ঘুরে দেখবেন শাকিব খানের বেলাতে অপু বিশ্বাস এবং বুবলিকে একসাথে মেলানো যায় না। এরা একজন আরেকজনের চোখের বিষ। বুবলি শাকিব খানকে যেভাবে কাছে পেয়েছে, এই সুযোগটা তো অপু বিশ্বাসও পেয়েছিল, কিন্তু অপু বিশ্বাস সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। অপু বিশ্বাস সেই সুযোগটা সুন্দরভাবে ব্যবহার করতে পারেনি, যার কারণে শাকিব খানের কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে গিয়েছে। এর দায়ভার কে দেবে? এর দায়ভার কে নেবে? এর দোষ আপনারা অন্যজনকে চাপিয়ে দিলে হবে, বুবলির উপরে চাপিয়ে দিলে হবে? বুবলি তো নিজের জায়গা থেকে নিজে ঠিকই আছে। তাহলে সংসার নিয়ে, স্বামী নিয়ে, তারা যে সন্তান নিয়ে ঘুরছে, এগুলো দেখে আপনাদের এত জলাঞ্জলি কিভাবে? আমি তো বুঝি না। তো যাই হোক, অপু বিশ্বাস বর্তমান সময়ে নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত, তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছে সেই জায়গা থেকে বুবলি সন্তান নিয়ে, স্বামী নিয়ে ভিডিও পোস্ট করছে, এটা তার ভালো লাগা থেকে কিংবা তারা যে ঘুরে বেড়াচ্ছে সেই স্মৃতিগুলা, সেই মেমোরিগুলা তিনি শেয়ার করছে সন্তানদের জন্য। এই সন্তান যখন বড় হবে তখন এগুলো দেখবে, এগুলো তাদের জন্য বিশাল বড় একটা স্মৃতি হয়ে থাকবে। সকলের জীবনেই তো তাই। এখন বাবা মা হিসেবে সন্তানের জন্য হাসি খুশি এবং সন্তানের সুখের জন্য তারা যেগুলো করছে সেগুলো মেনে নেন। অযথাই একজনের ভক্ত হয়ে আরেকজনের ভক্তদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা কিংবা অপু বিশ্বাস যে নিজের দোষে নিজেই এরকম পর্যায়ে এসেছে সেটা স্বীকার করে নেন। এখানে দোষের কিছু নাই। যেটাই বলে অপু বিশ্বাস শাকিব খানের কাছ থেকে অনেকটা দূরে এখন। বুবলির যে টাইম লাইন, বুবলি যে টপ অবস্থায় আছে, সেখানে একমাত্র শাকিব খানের কাছে জায়গায় হচ্ছে বুবলির। বর্তমানে আপনারা দেখতে পেয়েছেন। তো যা কিছু অনলাইনে দেখতে পাচ্ছি সেগুলো নিয়ে আমরা কথা বলি, কিন্তু এই কথা বলতে গেলেও দেখি কিছু কিছু বেয়াদব আছে, সেগুলো এসে আমাদেরকে মানে কথা শোনায় কিংবা সোশ্যাল মিডিয়াতে এসে, ফেসবুকে এসে কিংবা কমেন্ট বক্সে এসে তারা নিজেদের পরিচয় দেয়। তো এই সকল ভক্ত নিয়ে অপু বিশ্বাস আপনি আগাতে পারবেন না। এগুলো আপনার প্রমোশন তো দূরের কথা, আরও ডিমোশন করে দেবে এবং আপনাকে কিভাবে ডোবানো যায়, আপনাকে কিভাবে মানুষের কাছে পচানো যায় সেগুলোই করছে এই সকল কিছু নামধারী আপনার ভক্ত সেজে মুখোশ পরে। এগুলোকে চিনে রাখুন, এগুলোকে ছাঁটাই করে দেন, দেখবেন আপনি কোনো তর্ক বিতর্ক ছাড়াই নিজেই নিজের অবস্থানে টপ লেভেলে আসেন। তো অপু বিশ্বাসের উপরে প্রতিশোধ নেবে বুবলি, কিংবা বুবলি নিজের ভিডিওটা পোস্ট করলে যে অপু বিশ্বাসের উপরে প্রতিশোধ নিয়ে নেবে, এরকমটা তো না। এই নোংরামিগুলো কেনই বা করছেন, কিংবা এই নোংরামিগুলো করার ফলে একজন অপু বিশ্বাস, একজন বুবলি, একজন শাকিব খানের মান সম্মান তো নষ্ট হচ্ছে, সেগুলোকে আপনাদের ভক্ত হিসেবে লক্ষ্য করা উচিত না? হ্যাঁ, এগুলোকে আপনারা ভুলে যাচ্ছেন। নিজের দোষ দেখবেন না, অন্যের দোষ নিয়ে খুঁজবেন, অন্যের দোষ খুঁজবেন, অন্যকে এটা ওটা বলবেন কেন? তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শকরা তো নিউট্রাল, কেউ কারো পক্ষ নেয় না। দর্শকদের উপরে ছেড়ে দিলাম। shakib khan ভাই অপু বিশ্বাসকে নিয়ে যদি এরকম ভাবে ঘোরাঘুরি করে তাহলে আপনারা খুশি না? এবং বুবলিকে নিয়েও যে ভিডিওটা প্রকাশ হয়েছে সেটা দেখেও আপনারা খুশি না? আপনাদের মতামত অপু বিশ্বাস, বুবলি, শাকিব খানকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।